টর মূলত একটি ডার্ক ওয়েব ব্রাউজার। এই ব্রাউজারের সাহায্যে ডার্ক ওয়েব নামক ইন্টারনেটের গোপন অংশে প্রবেশ করা যায়। ডার্ক ওয়েব হচ্ছে ডিপ ওয়েবের একটি রহস্যময় লেয়ার যা সার্চ ইঞ্জিনে ইন্ডেক্স করা থাকে না। ডার্ক ওয়েবে প্রবেশ করার একমাত্র পথ হলো টর ব্রাউজার। সর্বোচ্চ পর্যায়ের অনলাইন প্রাইভেসি এবং সব ধরনের নজরদারি এড়ানোর জন্য এই টর ব্রাউজার ইউজ করা হয়। এনক্রিপ্টেড ও অ্যানোনিমাস কানেকশনের মাধ্যমে এই ব্রাউজার একজন ইউজারকে প্রোটেকশন দিয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা জানব টর ব্রাউজার কি, এটা কিভাবে কাজ করে, টর কেন ব্যবহার হয়, প্রাইভেসির জন্য এটা কতটুকু নিরাপদ, টর ব্যবহারের সুবিধা অসুবিধা, কিভাবে টর ব্রাউজারকে আরও নিরাপদভাবে ব্যবহার করা যায় ইত্যাদি সব কিছু। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে নিয়মিত এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসুন মূল ভিডিওটি শুরু করা যাক। টর ব্রাউজার আসলে কি? The onion রাউটারকে সংক্ষেপে বলা হয় টর। অনলাইন প্রাইভেসি টুল হিসাবে জনপ্রিয় এই ওয়েব ব্রাউজারটি দিয়ে সারফেস ও ডার্ক উভয় ওয়েবেই স্বাচ্ছন্দ্যে প্রবেশ করা যায়। এই ব্রাউজার ইন্টারনেট ব্যবহারকারীকে একটি বিশেষ নেটওয়ার্কের মধ্য দিয়ে নিয়ে অ্যানোনিমাসলি প্রাইভেট ওয়েব ব্রাউজিংয়ের সুযোগ করে দেয়। টর ব্রাউজার ওয়েব ট্রাফিককে কতগুলো ধারাবাহিক নোডের ভিতর দিয়ে নেয়ার মাধ্যমে তাদের আইপি অ্যাড্রেস এবং ব্রাউজিং অ্যাক্টিভিটি হাইড করে থাকে। এই নোডগুলো পেঁয়াজের খোসার মতো অনেকগুলো লেয়ারের মাধ্যমে ইউজারের প্রাইভেসি প্রোটেক্ট করে। তাই টরের লোগো হিসাবে পেঁয়াজের ছবি ব্যবহার করা হয়। টর ব্রাউজিং সুবিধার পাশাপাশি তার এই অনিয়ন নেটওয়ার্কের মাধ্যমে ভিজিট করা ওয়েবসাইট ও সার্ভারগুলোর পরিচয়ও গোপন রাখে। যেহেতু টর ব্যবহারকারীর অ্যাক্টিভিটি ও আইডেন্টিটি ট্র্যাক করা যায় না, তাই অনলাইন প্রাইভেসির জন্য টর ব্রাউজার বিশ্বব্যাপী জনপ্রিয়তা লাভ করেছে। উনিশশো নব্বই সালে আমেরিকান নৌবাহিনী গোয়েন্দাদের নিরাপদ যোগাযোগের জন্য অনিয়ন রাউটিং নামক এক বিশেষ এনক্রিপশন টেকনিক ডেভেলপ করে, যা ওয়েব ট্রাফিকের পরিচয় গোপন রাখত। পরবর্তীতে দুই হাজার তিন সালে the onion routing প্রজেক্টটি জনসাধারণের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এখন টর ভলান্টিয়ারদের মাধ্যমে পরিচালিত একটি জনপ্রিয় open source privacy platform. Tor ব্রাউজারে ডিফল্ট সার্চ ইঞ্জিন হিসেবে ডাকডাকগোর ডার্ক ভার্সন ব্যবহার করা হয়। গুগলের বিকল্প এই সার্চ ইঞ্জিনটির অনলাইন প্রাইভেসির জন্য বিশেষ সুনাম রয়েছে। এটি ইউজারদের ডেটা ট্র্যাক করে না এবং প্রাইভেট সার্চের সুবিধা দিয়ে থাকে। তাই টর ব্যবহারকারীদের ডাকডাকগো সার্চ ইঞ্জিন ইউজ করাই বেশি নিরাপদ। অবশ্য ইউজাররা চাইলে টর ব্রাউজারে অন্য সার্চ ইঞ্জিনও ব্যবহার করতে পারেন।
আমাদের জানা আছে ডার্ক ওয়েবের ওয়েবসাইটগুলো ডট অনিয়ন ডোমেইন ব্যবহার করে থাকে, আর এসব ওয়েব অ্যাড্রেসগুলো কেবলমাত্র টর ব্রাউজার দিয়েই সার্ভ করা যায়। একটি কমপ্লেক্স, এনক্রিপ্টেড এবং অ্যানোনিমাস কানেকশনের মাধ্যমে টর ব্রাউজার ভিজিটর এবং ওয়েবসাইটগুলোর পরিচয় গোপন রাখে, আর তাই টরের মাধ্যমে সারফেস ওয়েব ব্রাউজ করা গেলেও এটি ডার্ক ওয়েব ব্রাউজার হিসেবেই বেশি পরিচিত। টর ব্রাউজার কিভাবে কাজ করে? টর ব্রাউজার ইউজারের কাছ থেকে আসা ডেটা প্যাকেট বা ওয়েব ট্রাফিককে কাঙ্ক্ষিত ওয়েবসাইটে পৌঁছে দেওয়ার জন্য প্রথমে সেটি অনিয়ন রাউটিংয়ের মাধ্যমে কয়েকটি লেয়ারে এনক্রিপ্ট করে সুরক্ষিত করে। এরপর টর অনিয়ন নেটওয়ার্কের মধ্য দিয়ে প্রেরণ করে থাকে। এই নেটওয়ার্কে সিরিয়ালি অনেকগুলো নেটওয়ার্ক নোড থাকে, এদেরকে অনিয়ন রাউটারও বলা হয়। এনক্রিপ্টেড ওয়েব ট্রাফিক এই নোড বা রাউটারগুলোর মধ্য দিয়ে যায় এবং প্রতিটি নোড এনক্রিপশনের এক একটি লেয়ার খুলে ফেলে। এভাবে ওয়েব ট্রাফিক তার সর্বশেষ গন্তব্য বা কাঙ্ক্ষিত সাইটে সম্পূর্ণ ডিক্রিপ্ট হয়ে পৌঁছে যায়। টর অনিয়ন নেটওয়ার্কে থাকা নোডগুলো টর সার্কিট সম্পন্ন করতে তিনটি লেয়ারে কাজ করে থাকে। এগুলো হলো এন্ট্রি বা গার্ড নোড, মিডল নোড এবং এক্সিট নোড। ছবিতে এন্ট্রি নোডকে নীল, মিডল নোডকে সবুজ এবং এক্সিট নোডকে কমলা রং দিয়ে দেখানো হয়েছে। প্রথমে টর ব্রাউজার ডেটা প্যাকেটকে যে কোনো একটি এন্ট্রি নোডের সাথে কানেক্ট করে দেয়। এই এন্ট্রি নোড ডেটাকে টর সার্কিটে যুক্ত করে এবং এনক্রিপশনের প্রথম লেয়ারটিকে ডিক্রিপ্ট করে মিডল নোডের কাছে পাঠিয়ে দেয়। মিডল নোডের কাছে এন্ট্রি নোডের আইপি অ্যাড্রেস জানা থাকলেও মূল ব্যবহারকারীর আইপি অ্যাড্রেসটি এনক্রিপ্টেড থাকে। মিডল নোড ডেটা প্যাকেটের আরেকটি লেয়ার ডিক্রিপ্ট করে, কিন্তু তার বিষয়বস্তু ও সর্বশেষ গন্তব্য মিডল নোডের কাছে এনক্রিপ্টেড বা গোপন থাকে। এরপর তা পাঠিয়ে দেওয়া হয় সার্কিটের পরবর্তী নোডের কাছে। এভাবে একসময় ডেটা প্যাকেটটি টর সার্কিটের সর্বশেষ নোড বা এক্সিট নোডের কাছে পৌঁছায়। এই নোড ডেটা প্যাকেটের লাস্ট এনক্রিপশন লেয়ারটিকে খুলে তার সর্বশেষ গন্তব্য জানতে পারে এবং ডেটা প্যাকেট বা ওয়েব ট্রাফিককে টর নেটওয়ার্ক থেকে বের করে কাঙ্ক্ষিত সাইট বা সার্ভারে পৌঁছে দেয়। এভাবে টর ব্রাউজার এবং অনিয়ন রাউটার কাজ করে থাকে। টর ব্রাউজার কিভাবে পরিচয় গোপন করে? নেটওয়ার্কে যুক্ত প্রতিটি ডিভাইসেরই একটি করে ইউনিক অ্যাড্রেস থাকে। সংখ্যা দিয়ে তৈরি হওয়া এই অ্যাড্রেসটিকে বলা হয় আইপি অ্যাড্রেস। এর মাধ্যমে কোনো ডিভাইসের নাম ও লোকেশন জানা যায়। টর ব্রাউজার ইউজারের আইপি অ্যাড্রেসটিকে লুকিয়ে রাখে এবং ইন্টারনেট অ্যাক্টিভিটি ট্রেস করতে দেয় না। টরের অনিয়ন রাউটিং মাল্টিলেয়ার এনক্রিপশনের মাধ্যমে ইউজারের আইডেন্টিটি, লোকেশন ও অ্যাক্টিভিটি গোপন রাখে।
টর ইউজারের এনক্রিপ্টেড ডেটাকে তার নেটওয়ার্কে থাকা সাত হাজারেরও অধিক বিক্ষিপ্ত নোডের মধ্য দিয়ে নিয়ে যায় এবং শেষ পর্যন্ত গন্তব্য ওয়েবসাইট বা সার্ভারে পৌঁছে দেয়। এভাবে টর ব্রাউজার ইউজারের আইপি অ্যাড্রেসকে কাঙ্ক্ষিত ওয়েবসাইট, আইএসপি এবং অন্যান্য অথরিটির কাছে গোপন রাখে। টর কেন ব্যবহার করা হয়? টর ব্রাউজার অনিয়ন নেটওয়ার্কের মাধ্যমে ইউজারদের হাই লেভেল প্রাইভেসি প্রোভাইড করে থাকে, অথচ ব্রাউজারটি ওপেন সোর্স এবং ফ্রি। এর ব্যবহার এতটাই সিম্পল যে সাইবার সিকিউরিটি অথবা টেকনিক্যাল কোনো রকম জ্ঞান না থাকা সত্ত্বেও যে কেউ খুব সহজেই এটা ইউজ করতে পারে। টর ব্রাউজার দিয়ে নন ইন্ডেক্স পেজগুলোতেও সহজে অ্যাক্সেস পাওয়া যায়। এটা ইউজারের আইপি অ্যাড্রেস ও ব্রাউজিং হিস্ট্রি মাস্ক করে দেয়। এই ব্রাউজারে কোনো ট্র্যাকিং কুকিজ নেই। ডিফল্টভাবেই এটি কোনো ধরনের কুকি জমা রাখে না। টর ব্রাউজার থেকে বের হয়ে এলে সে নিজে থেকেই সকল কুকি, ক্যাশড ওয়েব কন্টেন্ট এবং ব্রাউজিং হিস্ট্রি ডিলিট করে দেয়। তাই একজন টর ইউজারকে ট্রেস করা যায় না। টর ব্রাউজারের উন্নত প্রাইভেসি সার্ভিসের কারণে ইউজারের অনলাইন ডেটা, লোকেশন এবং ব্রাউজিং হিস্ট্রি অন্য কেউ দেখতে পায় না। আমাদের জানা আছে পাবলিক ওয়াইফাই নেটওয়ার্কগুলোতে সহজেই man in the middle attack O data লিকের আশঙ্কা থাকে। টর ব্রাউজার এক্ষেত্রে আমাদের সুরক্ষা দিতে পারে। বাড়তি সতর্কতা হিসাবে পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় টর ব্রাউজারের সাথে VPN ইউজ করা যেতে পারে। মূলত অ্যানোনিমাস ব্রাউজিংয়ের উদ্দেশ্যেই টর ব্রাউজার ব্যবহার করা হয়। তাই সাধারণত অনলাইন প্রাইভেসি নিয়ে সচেতন ব্যক্তিরাই টর ব্রাউজার ব্যবহার করে থাকেন। এছাড়া বিশ্বের অনেক সাংবাদিকেরা বাক স্বাধীনতার জন্য ব্যক্তিগত গোপনীয়তা বজায় রেখে মুক্তভাবে রিপোর্টিং করতে ও বিশ্বব্যাপী তা পৌঁছে দিতে টর ব্যবহার করে থাকেন। হুইচেল ব্লোয়ার বা সংবেদনশীল গোপন তথ্য ফাঁসকারী ব্যক্তিরাও নিজেদের পরিচয় গোপন রাখতে টরের সাহায্য নিয়ে থাকেন। পৃথিবীর যেসব দেশে একনায়কতন্ত্র ও স্বৈরাচারী শাসন আছে এবং ফেসবুক, রেডিটের মতো বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা বিশেষ বিশেষ ওয়েবসাইটগুলোতে অ্যাক্সেস করা যায় না, এসব দেশের নাগরিকরা রেস্ট্রিক্টেড কন্টেন্টে অ্যাক্সেস ও তথ্য বিনিময়ের জন্য টর ব্রাউজার ইউজ করেন। আর এসব বিভিন্ন ধরনের সুবিধার কারণে সাইবার অপরাধীরাও ডার্ক ওয়েব অথবা সারফেস ওয়েবে তাদের অবৈধ কার্যকলাপের কাজে টরের অপব্যবহার করে থাকে। tor browser download ও ইনস্টলেশন। টর ব্রাউজার ডাউনলোডের জন্য যে কোনো ব্রাউজারের সার্চ বারে টর ডাউনলোড লিখে সার্চ করতে হবে। এরপর সার্চ রেজাল্টে দেখানো প্রথম লিঙ্কটিতে ক্লিক করতে হবে। এখানে আমরা ডাউনলোড টর ব্রাউজার লিঙ্কে ক্লিক করতে পারি, অথবা নিচের দিকে গেলে দেখা যাবে Windows, Mac O S, Linux, Android সবগুলো প্ল্যাটফর্মের জন্য আলাদা আলাদা ডাউনলোড অপশন দেওয়া আছে। আমরা এখান থেকে আমাদের অপারেটিং সিস্টেম অনুযায়ী ডাউনলোড বাটনে ক্লিক করলেই ডাউনলোড শুরু হয়ে যাবে।
টর ডাউনলোড হয়ে গেছে। এবার ইনস্টল করার জন্য ডাউনলোড ফোল্ডারে থাকা টরের ডট ইএক্সি ফাইলটিকে অন্যান্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করতে হয় ঠিক একইভাবে ইনস্টল করে নেব। এখানে ব্রাউজ অপশনে ক্লিক করে কম্পিউটারের যে কোনো ড্রাইভে আমরা ইনস্টল করতে পারবো। ইনস্টলের জন্য কিছুটা সময় লাগতে পারে। সেট আপ কমপ্লিট হলে টিক মার্কগুলো তুলে দিয়ে ফিনিশ বাটনে ক্লিক করব। টর ইনস্টল হলে টর ব্রাউজার নামে একটি ফোল্ডার তৈরি হবে। এখান থেকে আমরা টর রান করব। ব্রাউজারটি প্রথমবারের মতো ওপেন হলে অলওয়েজ কানেক্ট অটোমেটিক্যালি অন করে দিয়ে কানেক্ট বাটনে ক্লিক করে দেব। টর নেটওয়ার্কে যুক্ত হতে কিছুটা সময় লাগবে। আমরা টর নেটওয়ার্কে যুক্ত হয়েছি। এবার টর কানেক্টিভিটি চেক করার জন্য ইউআরএল বারে check dot tor project dot ORG লিখে সার্চ দিলে কংগ্রেচুলেশনস লেখা একটা পেজে নিয়ে যাবে। অর্থাৎ আমরা সফল হয়েছি এবং এই পেজে আমাদের জন্য ইস্যু করা নতুন আইপি অ্যাড্রেসটি দেখতে পাবো। উপরের বাম কর্নারে টর সার্কিট আইকনে ক্লিক করলে দেখা যাবে কোন কোন দেশের রিলেগুলোর মাধ্যমে আমাদের ব্রাউজারটি টর প্রজেক্টের সাথে যুক্ত হয়েছে। ব্রাউজারের উপরের ডান কর্নারে থাকা নিউ আইডেন্টিটি আইকনে ক্লিক করে রিস্টার্ট টর ব্রাউজার দিলে টর রিস্টার্ট নেবে। এভাবে নতুন টর সার্কিট এবং নতুন আইপি অ্যাড্রেসের মাধ্যমে আবারও টর নেটওয়ার্কে যুক্ত হওয়া যাবে। অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা টর প্রজেক্ট ওয়েবসাইট অথবা গুগল প্লে স্টোর থেকে টর ব্রাউজার লিখে সার্চ করে টর ব্রাউজার ডাউনলোড ও ইনস্টল করে নিতে পারবেন। আইফোনে টর ব্রাউজার ব্যবহার করা যায় না, তবে এর বিকল্প হিসাবে অনিয়ন ব্রাউজার বা অরবট ব্যবহার করা যায়, যা টরের মতো একই রকম টেকনোলজি ইউজ করে থাকে। টর ব্রাউজার প্রক্সি সার্ভারের তুলনায় বেশি নিরাপদ। একটি প্রক্সি সার্ভার ইউজার ও হোস্টের মধ্যে একটি মধ্যস্থতাকারী হিসেবে থাকে। অন্যদিকে টর হচ্ছে অনেকগুলো ডিসেন্ট্রালাইজড সার্ভারের একটি এনক্রিপ্টেড নেটওয়ার্ক। টর ব্রাউজারের সাথে প্রক্সি সার্ভারের পার্থক্য হলো, প্রক্সি শুধুমাত্র আমাদের আইপি অ্যাড্রেস ও লোকেশনকে রিপ্লেস করে, কিন্তু আমাদের ডেটা বা ইন্টারনেট ট্রাফিককে এনক্রিপ্ট করে না। ফলে পরিবহনের সময় ইউজারের ডেটা উন্মুক্ত থাকে। অন্যদিকে টর ব্রাউজার অনিয়ন রাউটিংয়ের মাধ্যমে আইপি অ্যাড্রেস ও লোকেশনকে হাইড করার পাশাপাশি ইউজারের ট্রাফিককেও এনক্রিপ্ট করে। তাই ডার্ক ওয়েব ব্রাউজিংয়ের জন্য টর ব্রাউজার প্রক্সি সার্ভারের তুলনায় বেশি নিরাপদ।
টর এবং ভিপিএনের মধ্যে মিল অমিল। টর এবং ভিপিএনের মধ্যে মিল হলো এরা উভয়েই এনক্রিপশন সুবিধা দেয় এবং ইউজারের ওয়েব ট্রাফিককে বিশেষ একটি নেটওয়ার্কের মধ্য দিয়ে পরিচালিত করে। কিন্তু এদের মূল পার্থক্য হলো ভিপিএনের নেটওয়ার্কটি একটি কেন্দ্রীয় সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে চালিত হয়, অন্যদিকে টর নেটওয়ার্কটি অনেকগুলো স্বেচ্ছাসেবী নোডের একটি ডিসেন্ট্রালাইজড বা বিকেন্দ্রীকৃত নেটওয়ার্কের মাধ্যমে চালিত হয়, কারণ টরকে তৈরি করা হয়েছে একটি ডার্ক ওয়েব ব্রাউজার হিসেবে। টরের সাথে ভিপিএনের আরেকটি পার্থক্য হলো এদের রিরুট বা ডেটা পরিবহন পদ্ধতি একরকম নয়। একটি ভিপিএন ইউজারের ওয়েব ট্রাফিককে তাদের নিজস্ব বিশেষ একটি সার্ভারের মাধ্যমে কাঙ্ক্ষিত ওয়েবসাইটে নিয়ে যায়, কিন্তু টরের অনিয়ন রাউটিং মেথডে ইউজারের ওয়েব ট্রাফিককে ধারাবাহিকভাবে অনেকগুলো স্বাধীন নোডের মধ্য দিয়ে কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যায়। এজন্য অবশ্য টর ব্রাউজার কিছুটা ধীর গতিতে কাজ করলেও টর ব্যবহারকারীকে ট্রেস করাও কঠিন। টর ব্রাউজারের দুর্বলতা। টর একটি উন্নত ও অত্যাধুনিক প্রাইভেসি টুল হলেও এর কিছু দুর্বলতাও রয়েছে। যেমন টরের স্পিড অনেক কম। যারা টর ব্রাউজার ব্যবহার করেন তারা জানেন এটা ধীর গতিতে কাজ করে। এনক্রিপশন, ডিক্রিপশন প্রসেস আর অসংখ্য নোডের মধ্য দিয়ে ওয়েব ট্রাফিককে পাস করার মাধ্যমে প্রাইভেসি নিশ্চিত করা হলেও অন্যান্য ব্রাউজারের তুলনায় এর গতি খানিকটা কমে যায়। একই কারণে টর ব্রাউজার দিয়ে বড় কোনো ফাইল ডাউনলোড করাও বেশ খানিকটা বিড়ম্বনার। এমনিতে টর ব্রাউজার ইলিগাল নয়, কিন্তু ডার্ক ওয়েব ব্রাউজার হিসেবে টরের বদনাম রয়েছে। সাধারণত ডার্ক ওয়েবে সাইবার ক্রিমিনালদের পদচারণা বেশি, সেই হিসাবে টর ব্রাউজার ব্যবহারকারীদেরও আইএসপি ও গভর্নমেন্টগুলো সন্দেহের চোখে দেখে থাকে। কিন্তু ডার্ক ওয়েবে বৈধ অবৈধ সব ধরনের কর্মকাণ্ডই রয়েছে। তাই ডার্ক ওয়েবের অপরাধমূলক কাজে যুক্ত না হয়ে শুধু প্রাইভেসি প্রোটেক্টের জন্য টর ব্রাউজার ইউজ করা যেতেই পারে। টর ব্রাউজার ব্যবহারের আরেকটি অসুবিধা হলো অনেক নেটওয়ার্ক অ্যাডমিন টরকে ব্লক করে রাখে। অনেক ওয়েবসাইট আছে যারা টরের এক্সিট নোড থেকে আসা ওয়েব ট্রাফিককে আটকে দেয়। আবার কিছু দেশ ও প্রতিষ্ঠান আছে যারা টর ব্রাউজারকে ব্লক করে দেয়। অবশ্য ভিপিএন ইউজ করে এই জাতীয় সমস্যাগুলো সমাধান করা যায়। আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার টর ব্যবহারকারীর ব্রাউজিং অ্যাক্টিভিটি দেখতে না পেলেও ইউজার যে টর ব্যবহার করছে তা জানতে পারে। তবে টর ব্রাউজারের সবচেয়ে বড় দুর্বলতা হলো এর অনিয়ন নেটওয়ার্কের মধ্যবর্তী মিডল নোডগুলো ওয়েব ট্রাফিককে এনক্রিপ্টেড রাখলেও এই নেটওয়ার্কের সর্বপ্রথম এবং সর্বশেষে থাকা নোড দুটি অর্থাৎ এন্ট্রি ও এক্সিট নোডে ডেটা এনক্রিপ্টেড থাকে না।
এন্ট্রি নোডের ওনার বা অপারেটর ইউজারের প্রকৃত আইপি দেখতে পায়। আবার একইভাবে এক্সিট নোডের ডিক্রিপ্টেড ডেটাও চাইলে নজরদারি করা সম্ভব। তাই টর ব্রাউজারের এই দুর্বলতাগুলো দূর করার জন্য ইউজারকে টরের পাশাপাশি অবশ্যই একটি ভালো মানের ভিপিএন ইউজ করতে হবে, কারণ V P N end to end encryption সুবিধা দিয়ে থাকে। এর মাধ্যমে টরের এন্ট্রি এবং এক্সিট নোডের ভালনারেবিলিটি দূর হয়ে যাবে এবং আইএসপির নজরদারিও সম্পূর্ণরূপে এড়ানো সম্ভব হবে। টর ব্রাউজারের নিরাপদ ব্যবহার। টর ব্রাউজারকে শতভাগ নিরাপদভাবে ব্যবহার করার জন্য আমাদের ডিভাইসে ভিপিএন, ফায়ারওয়াল এবং একটি অ্যান্টিভাইরাস সেট আপ করে নিতে হবে। এছাড়া এর পাশাপাশি আরও কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে, যেমন প্রথমটি হচ্ছে সিকিউরিটি লেভেল বাড়ানো। টর ব্রাউজারের তিন ধরনের সিকিউরিটি সেটিংস আছে। এগুলো হলো স্ট্যান্ডার্ড, সেফার এবং সেফেস্ট। টর ব্রাউজারের উপরে ডান কর্নারে থাকা শিল্ড আইকনে ক্লিক করে এরপর সেটিংসে গেলে এই অপশন তিনটি দেখা যায়। ডিফল্টভাবে স্ট্যান্ডার্ড সিলেক্ট করা থাকে। এই সেটিংয়ের ফলে সকল ওয়েবসাইটগুলোতে ওগুলো যেভাবে আছে সেভাবেই পরিপূর্ণ অ্যাক্সেস করা যায়। সিকিউরিটি লেভেল হিসাবে সেফার অপশনটি বেছে নিলে ভিজিট করা ওয়েবসাইটগুলোর কিছু ফাংশনালিটি বন্ধ থাকবে এবং সম্ভাব্য বিপজ্জনক ফিচারগুলো থেকে স্ট্যান্ডার্ড অপশনের তুলনায় আরও বেশি নিরাপদ থাকা যাবে। সর্বশেষ সেফেস্ট অপশনটি বেছে নিলে ভিজিট করা ওয়েবসাইটগুলোতে জাভাস্ক্রিপ্টের মতো আরও অনেক ধরনের ফাংশনালিটি বন্ধ থাকবে এবং শুধুমাত্র বেসিক সার্ভিস ও ফিচারগুলো কাজ করবে, কিন্তু সিকিউরিটি লেভেল থাকবে সর্বোচ্চ পর্যায়ে। তাই আমরা এই সেফেস্ট অপশনটি সিলেক্ট করে দেব। শুধুমাত্র এইচটিটিপিএস সাইটগুলো ব্রাউজ করা উচিত। হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল বা এইচটিটিপি হচ্ছে সেই ইন্টারনেট প্রোটোকল যা ব্যবহার করে ওয়েবের মধ্য দিয়ে হাইপারটেক্সট পরিবাহিত হয় বা ওয়েব পেজগুলো লোড হয়ে থাকে। এইচটিটিপি এর এনক্রিপ্টেড বা সিকিউরড ভার্সন হচ্ছে এইচটিটিপিএস। ইন্টারনেটে এইচটিটিপি এবং এইচটিটিপিএস এই দু ধরনের ওয়েবসাইটই রয়েছে, আর ওয়েবসাইটগুলোর ইউআরএল এর একদম শুরুতে এটা উল্লেখ করা থাকে। সর্বোচ্চ সিকিউরিটির জন্য টর ব্রাউজার দিয়ে ডার্ক ওয়েব ব্রাউজিং কিংবা অন্য যে কোনো ব্রাউজারে সারফেস ওয়েব ভিজিটের সময়ও আমাদের শুধুমাত্র এইচটিটিপিএস সাইটগুলোই ব্রাউজ করা উচিত। এজন্য টরের প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসে গিয়ে H T T P S only mode on করে দিতে হবে।
টর ব্যবহারের সময় ব্যক্তিগত তথ্য প্রকাশ করা যাবে না। একটি তিক্ত সত্য কথা হলো, অনলাইনে শতভাগ পরিচয় গোপন রাখা প্রায় অসম্ভব ব্যাপার। টরের অনেকগুলো প্রাইভেসি ফিচার থাকা সত্ত্বেও টর ব্যবহারকারীর অসতর্কতার কারণে তাকে শনাক্ত করা সম্ভব। যেমন টর ব্যবহারকারী যদি তার সোশ্যাল মিডিয়া প্রোফাইল অথবা ইমেলের মতো কোনো অনলাইন অ্যাকাউন্টে লগ ইন করে কিংবা কোনো ওয়েবসাইটে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার ইত্যাদি ব্যক্তিগত তথ্য প্রদান করে, তখন ওই ইউজারকে শনাক্ত করা সম্ভব হয়। তাই কখনোই টর ব্রাউজার ব্যবহারকারীর পার্সোনাল ইনফরমেশন রিভিল করা যাবে না। শুধুমাত্র বিশ্বস্ত সোর্স থেকেই ডাউনলোড করা উচিত। ডার্ক ওয়েবে সাইবার ক্রিমিনালদের অবাধ বিচরণ রয়েছে। এদের মধ্যে কিছু স্ক্যামার আছে যারা টর ইউজারদের জন্য ফেক ডাউনলোড অপশন তৈরির মাধ্যমে ডিভাইসে কম্পিউটার ভাইরাস ও ম্যালওয়্যার ছড়িয়ে দিতে পারে। তাই টর ব্যবহারের সময় ডাউনলোডের ব্যাপারে সতর্ক হতে হবে এবং কেবলমাত্র বিশ্বস্ত সাইটেই লিঙ্ক ক্লিক ও ডাউনলোড করা যেতে পারে। টর ব্রাউজারের up to date version use করতে হবে। টর ব্রাউজারে সিকিউরিটি বাগ বা ভালনারেবিলিটি থাকা অসম্ভব নয়। এ কারণে সময়ের সাথে সাথে টর অনবরত আপডেট হচ্ছে এবং এর নতুন নতুন ভার্সন আসছে। তাই ওল্ড ভার্সনের বদলে আমাদেরকে সবসময় টর ব্রাউজার ও তার সাথে সংশ্লিষ্ট অ্যাপ বা এক্সটেনশনগুলোর আপ টু ডেট বা লেটেস্ট ভার্সন ইউজ করতে হবে। Tor browser, Flash, Real Player, QuickTime এবং এই জাতীয় যেসব ব্রাউজার প্লাগইনগুলো আইপি অ্যাড্রেস প্রকাশ করে দিতে পারে, এগুলোকে ব্লক করে দেয়। প্রাইভেসি ও সিকিউরিটির জন্য টর ব্রাউজারে এইচটিটিপিএস ওনলি মোড এবং নো স্ক্রিপ্টের মতো সুবিধাগুলো বিল্ট ইন থাকে। থার্ড পার্টি প্লাগইনস ও অ্যাডঅনস অ্যাড করলে তারা উল্টো বরং টরকে বাইপাস ও প্রাইভেসি ভেঙে দিতে পারে। তাই টর ব্রাউজারে বাড়তি কোনো অ্যাডঅনস অথবা প্লাগইনস ইনস্টল করা থেকে আমাদের বিরত থাকতে হবে। আজকের ভিডিওতে আমরা টর ব্রাউজারের খুঁটিনাটি এবং এর নিরাপদ ব্যবহার নিয়ে বিস্তারিত জেনেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিন। আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। টর ব্রাউজারকে বৈধ কাজে ব্যবহার করুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।